Jhalak Plus, সব খবর সব সময়। সাত সকালে অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো বীরভূমের বোলপুরে। ঘটনাটি ঘটেছে বীরভূমের বোলপুরের সুরথেশ্বর শিবতলা এলাকায়। পুলিশের প্রাথমিক অনুমান, খুন করে কেউ প্রমাণ লোপাটের জন্য ডেড বডি ফাঁকা মাঠে ফেলে দিয়ে গেছে। এদিন শুক্রবার সাত সকালে এলাকার মানুষের নজরে আসে মৃতদেহটি। এরপর তারা বোলপুর থানার পুলিশকে খবর দিলে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বোলপুর মহকুমা হাসপাতালে পাঠায়। যুবকের পরিচয় জানা যায়নি।
এখানে কি দেখেছেন আপনি?
আমি ওইখানে ছাগল চড়াচ্ছিলাম, পুলিশ গাড়িগুলো এলো।
আচ্ছা, এখানে মার্ডার, এখানে খুন হয়ে পড়েছিল এরকম কিছু দেখেছেন?
না, আমি এইগুলোতে ছাগল চড়াচ্ছি, আমি অত দূর অব্দি যাইনি।
তো দেখেন। আচ্ছা আচ্ছা, ওখানে পুলিশ গাড়ি কখন এসেছে?
পুলিশ গাড়ি একটু আগে তখন আমি ওই যে পাইপ ফ্যাক্টরি ওইখানটাতে ইয়ে চড়াইছিলাম, ছাগল চড়াইছিলাম, যে গাড়িটা ওই দাঁড়াইলো, ওইখান থেকে দাঁড়িয়ে তারপরে আবার আগিয়ে এলো।
আচ্ছা,
দেশে আমি চড়াইছি, তখন এসে দেখছি না গাড়িটা এখানে পড়েছে।
কিছু জিজ্ঞাসা করেছিলেন আপনি?
না, আমি জিজ্ঞাসা করি না, আমাকে জিজ্ঞেস করি না, আমি এমনি ছাগল চড়াইছি, গাড়িটা পেরিয়ে গেল তাই দেখলাম।
আচ্ছা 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 আচ্ছা।
দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonful caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।